সিরাকিউজের সম্রাট হিয়েরো এক স্বর্ণকারকে দিয়ে একটি সোনার মুকুট তৈরি করেছিলেন। মুকুটটি হাতে পাওয়ার পর সম্রাটের মনে হলো এর মধ্যে খাদ মেশানো আছে, কিন্তু স্বর্ণকার খাদের কথা অস্বীকার করল। সম্রাটের মনের সন্দেহ দূর হলো না। তিনি প্রকৃত সত্য নিরূপণের ভার দিলেন রাজদরবারের বিজ্ঞানী আর্কিমিডিসের ওপর। মহাভাবনায় পড়ে গেলেন আর্কিমিডিস। সম্রাটের আদেশে মুকুটের কোনো ক্ষতি করা যাবে না। আর্কিমিডিস ভেবে পান না মুকুট না ভেঙে কেমন করে তার খাদ নির্ণয় করবেন। কয়েকদিন কেটে গেল। ক্রমশই অস্থির হয়ে ওঠেন আর্কিমিডিস। একদিন দুপুরবেলায় মুকুটের কথা ভাবতে ভাবতে চৌবাচ্চায় গোসল করতে নেমেছেন। পানিতে শরীর ডুবতেই আর্কিমিডিস লক্ষ্য করলেন কিছুটা পানি চৌবাচ্চা থেকে উপচে পড়ল। মুহূর্তে তার মাথায় এক নতুন চিন্তার উন্মেষ হল। এক লাফে চৌবাচ্চা থেকে উঠে পড়লেন। সমস্যা সমাধানের আনন্দে সে অবস্থাতেই ছুটে গেলেন রাজদরবারে। মুখে বলছেন, ইউরেকা ইউরেকা, অর্থাৎ পেয়ে গেছি, পেয়ে গেছি। তার মানে রাজার দেওয়া প্রশ্নের সমাধান তিনি পেয়ে গেছেন স্বর্ণপিণ্ডের আপেক্ষিক গুরুত্ব মাপার সূত্রটা আবিষ্কার করেই। মুকুটের সমান ওজনের সোনা নিলেন। এক পাত্র পানিতে মুকুটটি ডোবালেন। দেখা গেল খানিকটা পানি উপচে পড়ল। এবার মুকুটের ওজনের সমান সোনা নিয়ে পানিপূর্ণ পাত্রে ডোবানো হলো। যে পরিমাণ পানি উপচে পড়ল তা ওজন করে দেখা গেল আগের উপচে পড়া পানি থেকে তার ওজন আলাদা। আর্কিমিডিস বললেন, মুকুটে খাদ মেশানো আছে, কারণ যদি মুকুট সম্পূর্ণ সোনার হতো তবে দুটি ক্ষেত্রেই উপচে পড়া পানির ওজন সমান হতো। রাজা আর্কিমিডিসের সূত্র অনুসরণ করেই জানতে পারলেন তার সন্দেহ অমূলক নয়। আর্কিমিডিসের বিখ্যাত সূত্রটি হল, কোনো বস্তু পানিতে ডোবালে তার ওজন কিছুটা কমে যায়, আর এই ওজন হ্রাসের পরিমাণ বস্তু কর্তৃক অপসারিত পানির ওজনের সমান। এই সূত্র আর্কিমিডিসের সূত্র নামেই সুপরিচিত। আণবিক সাবমেরিন সহ যাবতীয় ডুবোজাহাজ আর্কিমিডিসের তত্ত্বের উপর নির্ভরশীল। এই সূত্র ধরে তিনি একের পর এক বলবিদ্যা জগতে আবিষ্কার করে চলেছিলেন নানা বিষয়। এভাবে আর্কিমিডিস আধুনিক বিজ্ঞানের প্রাথমিক ভিত্তি তৈরি করে যান। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Life is beautiful চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তিনি ছিলেন একাধারে বিজ্ঞানী, গণিতবিদ, পদার্থবিদ, প্রকৌশলী, উদ্ভাবক এবং রূপকার। ইতালির অন্তর্গত সিসিলি দ্বীপের সিরাকিউজ শহরে খ্রিস্টপূর্ব 287 অব্দে আর্কিমিডিসের জন্ম। তৎকালে সিরাকিউজ শহর ছিল গ্রিকদের বসতি। এই সিরাকিউজ শহরে বাস করতেন ফিডিয়াস নামের এক জ্যোতির্বিদ। শহরে তার জ্যোতির্বিদ হিসেবে খুব নামডাক। তারই পুত্র আর্কিমিডিস। তখন কে জানত যে এই আর্কিমিডিসই একদিন বিশ্বের বিজ্ঞান জগতে এক উজ্জ্বল নক্ষত্রের মতো ভাস্বর হয়ে থাকবেন তার অকল্পনীয় মেধা আর বলবিদ্যা বিষয়ে অপূর্ব পারদর্শিতার জন্যে। কৈশোর ও যৌবনে তিনি আলেকজান্দ্রিয়ায় গিয়ে পড়াশোনা করেছেন। সেই সময় আলেকজান্দ্রিয়া ছিল জ্ঞান বিজ্ঞান চর্চার পীঠস্থান।
ছাত্র অবস্থাতেই আর্কিমিডিস তার অসাধারণ বুদ্ধিমত্তা আর সুমধুর ব্যক্তিত্বের জন্য সর্বজন পরিচিত হয়ে ওঠেন। অঙ্কশাস্ত্র, বিশেষ করে জ্যামিতিতে তার আগ্রহ ছিল সবচেয়ে বেশি। ইউক্লিড, ক্যানন যেখানে তাদের বিষয় সমাপ্ত করেছিলেন, আর্কিমিডিস সেখান থেকেই তার কাজ আরম্ভ করেন। আর্কিমিডিস যুদ্ধকে ঘৃণা করতেন, কারো আজ্ঞাবহ হয়ে কাজ করাও তার প্রকৃতি বিরুদ্ধ ছিল। কিন্তু যেহেতু তিনি ছিলেন সাইরাকিউজের প্রজা, সম্রাট হিয়েরোর রাজকর্মচারী, তাই নিরুপায় হয়েই তাকে সম্রাটের আদেশ মেনে চলতে হতো। সম্রাটের আদেশেই তিনি প্রায় 40টি আবিষ্কার করেন। তার মধ্যে কিছু ব্যবসায়িক জিনিস হলেও অধিকাংশই ছিল সামরিক বিভাগের প্রয়োজনে। একবার কোনো একটি জাহাজ চড়ায় এমনভাবে আটকে গিয়েছিল যে তাকে আর কোনোভাবেই পানিতে ভাসানো সম্ভব হচ্ছিল না। আর্কিমিডিস ভালোভাবে সবকিছু পর্যবেক্ষণ করলেন। তার মনে হলো, একমাত্র যদি এই জাহাজটিকে উঁচু করে তোলা যায় তবেই জাহাজটিকে পানিতে ভাসানো সম্ভব। আর্কিমিডিসের কথা শুনে সকলে হেসেই উড়িয়ে দিল। অল্প কয়েকদিনের মধ্যেই উদ্ভাবন করলেন লিভার আর পুলি। জাহাজ ঘাটে একটা উঁচু জায়গায় লিভার খাটানোর ব্যবস্থা করলেন। তার মধ্যে একটা বিরাট দড়ি বেঁধে দিলেন। দড়ির একটা প্রান্ত জাহাজের সঙ্গে আষ্টে পৃষ্ঠে বাঁধা হলো। এই অদ্ভুত ব্যাপার দেখতে সম্রাট হিয়েরো নিজেই এলেন জাহাজ ঘাটায়। নগর ভেঙে যেখানে যত মানুষ ছিল সকলে জড়ো হয়েছে। আর্কিমিডিস সম্রাটকে অনুরোধ করলেন লিভার লাগানো দড়ির আরেকটা প্রান্ত ধরে টানতে। আর্কিমিডিসের কথায় সম্রাট তার সমস্ত শক্তি দিয়ে দড়িটা ধরে টান দিলেন। সাথে সাথে অবাক কাণ্ড, নড়ে উঠল জাহাজটি। চারিদিকে চিৎকার উঠল। এবার সম্রাটের সাথে দড়িতে হাত লাগালেন আরও অনেকে। সকলে মিলে টান দিতেই সত্যি সত্যি জাহাজ শূন্যে উঠতে আরম্ভ করল। সম্রাট আনন্দে বুকে জড়িয়ে ধরলেন আর্কিমিডিসকে। রোমান সেনাপতি সাইরাকিউজ দখল করে নেন। মার্কিউলাস আদেশ দিয়েছিলেন আর্কিমিডিসকে যেন হত্যা না করা হয়, তাকে সসম্মানে তার কাছে নিয়ে আসা হয়, কারণ তিনি স্বচক্ষে দেখতে চেয়েছিলেন সেই মহান বিজ্ঞানীকে যিনি একাই তার বিশাল বাহিনীকে প্রতিহত করেছিলেন। কিন্তু সৈনিকদের কেউই আর্কিমিডিসকে চিনত না। তারা সমস্ত নগরময় অনুসন্ধান করতে লাগল। আত্মভোলা আর্কিমিডিস তখন আপন মনে গবেষণার কাজ করে চলেছেন। শত্রুপক্ষের যুদ্ধ জয়ের কোনো সংবাদই তিনি রাখেন না। খোঁজ করতে করতে একজন সৈন্য দেখতে পেল এক বৃদ্ধ সারা মুখে সাদা দাড়ি, নিজের কুটিরের সামনে বসে আপন মনে চকখড়ি দিয়ে মেঝের উপর বৃত্ত আঁকছে। সৈনিকটি বলে উঠল, তুমি আমার সঙ্গে চলো, আমাদের সেনাপতি তোমার খোঁজ করছেন। বৃদ্ধ আর্কিমিডিস বলে উঠলেন, আমি এখন ব্যস্ত আছি, কাজ শেষ না হওয়া পর্যন্ত কোথাও যেতে পারবো না। এ ধরনের কথা শোনার জন্য প্রস্তুত ছিল না রোমান সৈন্যটি। তাকে যে আদেশ দেয়া হয়েছে তাকে তা পালন করতেই হবে। আর্কিমিডিসের হাত ধরতেই এক টানে ছাড়িয়ে নিলেন আর্কিমিডিস। আমার কাজ শেষ না হলে কোথাও যেতে পারবো না। আর সহ্য করতে পারল না সৈনিক। পরাজিত দেশের এক নাগরিকের এতদূর স্পর্ধা, তার হুকুম অগ্রাহ্য করে। এক টানে কোমরের তলোয়ার বের করে ছিন্ন করল মহাবিজ্ঞানীর দেহ। রক্তের ধারায় শেষ হয়ে গেল তার অসমাপ্ত কাজ। আর্কিমিডিসকে হত্যা করা হয়েছিল সম্ভবত খ্রিস্টপূর্ব 287 অব্দে। বিজ্ঞানীর মৃতদেহ দেখে গভীরভাবে দুঃখিত হয়েছিলেন মার্কিউলাস। তিনি মর্যাদার সাথে আর্কিমিডিসের দেহ সমাহিত করেন। আর্কিমিডিস বিজ্ঞানের জগতে এক জ্বলজ্বলে নক্ষত্র। তার বহু আবিষ্কৃত সত্য আজও বিজ্ঞানীদের পথ নির্দেশ করে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মহান গ্রিক বিজ্ঞানী আর্কিমিডিসের জীবনচরিত আপনাদের কেমন লাগলো এবং আর্কিমিডিসের ব্যাপারে আপনার কৌতূহলের কথাও আপনি নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।